আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি এই যে হুজুরের দরবারে থাইলাম, মনে করেন আমি সৌদি থেকে দুইটা কোরআন শরীফ নিয়েছিলাম, দুইটা কোরআন শরীফ নিয়ে আসলাম। এই দুইটা কোরআন শরীফ দিয়ে গেলাম হুজুরের মসজিদে, সিদ্দিক হুজুরের দরবারে দিয়ে গেলাম, সিদ্দিক হুজুরের দরবারে মসজিদে। সৌদি থেকে কোরআন শরীফ আনছিলাম, দুইটা দিয়ে গেলাম। আমি আবার দুই রাকাত নামাজ পড়ে গেলাম। দুই রাকাত নফল নামাজ পড়লাম, এখান থেকে আজান দিলে কখন বেতন পাইতে নামাজ পড়লাম। তো দুই রাকাত নফল নামাজ পড়লাম, রেতে গেলাম। ময় মুরব্বির নামে, ময় মুরব্বির নামে দোয়া করলাম, ময় মুরব্বির নামে। আর আব্বা মারা গেছে, তার নামে দোয়া করলাম। শ্বশুর মারা গেছে, তার নামে দোয়া করলাম। আমার একটা সন্তান মরে গেছে, তার নামে দোয়া করলাম। মনে করেন সবার নামে দোয়া করছি, ময় মুরব্বি যে না ছিল, সবার নামে দোয়া করছি। হ্যাঁ, সবার নামে দোয়া করছি। আর শুক্রবার জুম্মার দিন। হ্যাঁ, দোয়া করেন আমার নিগে, আমার সন্তানকে নিয়ে দোয়া করেন। ওনাকে আমার একটা মেয়ের জামাই সৌদি গেছে, কাম পাইতেছে না, মনে করেন যে তার নামে দোয়া করে এলাম। তে প্রায় 2.5 মাস 3 মাস ধরে গেছে, সৌদি গেছে, কাম পাইতেছে না, তার নামে দোয়া করলাম, দোয়া করলাম। আপনারা দোয়া করেন, আমার মেয়ের জামাই জানি সৌদি গেছে, কাম পায়, কাম করা পরে। আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে হাইটে যেতেছি। আসার সময় রিক্সা আইছি, এখন আস্তে আস্তে হাইটে যাই, হাইটে গেলে ভালো লাগবে না, যাই হাইটে যাই। তো কাছে কিন্তু হাইটে যাই, রিক্সা এখন যাবো না, হাইটে যাই। যাইতে হাইটে যেতে রিক্সা যেতে 10-15 টাকা লাগবো, হাইটেই যাই বাড়ি, হাইটে যেতেছি। ভালো থাকেন।